মহারাষ্ট্রের পাশাপাশি বাংলাতেও গণেশ আরাধনায় মাতলেন বহরমপুরবাসীরা। গণেশ পুজোর মধ্য দিয়ে বাঙালির বড় উৎসব দুর্গাপুজোর শুভ সূচনা করা হলো আজ বহরমপুরের জজ কোর্ট এলাকায়। ঢাকের ধ্বনিতেই প্রদীপ প্রজ্বলনে ফুলের মালা দিয়ে এই পুজোর শুভ উদ্বোধন করা হলো। পাশাপাশি বহরমপুরবাসীকে এই পুজোর শুভেচ্ছাও প্রদান করা হয়।
তো আমাদের বাঙালিদের মধ্যেও এই গণেশ পুজোর একটা আবেগ কাজ করে। তো আমরা প্রত্যেককে গণেশ পুজোর শুভেচ্ছা জানাই প্রথমেই যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং এই যে সিদ্ধি বিনায়ক সংঘ, বিশেষ করে টুবাই, সবুজ, অজয়রা করে এই পুজোটা, এবং বহরমপুর শহরের প্রচুর ইয়ং ছেলেরা এই পুজোর সঙ্গে যুক্ত থাকে। আজ 5 বছর হচ্ছে এই গণেশ পুজোর। তো আমরা চাইবো যে গণেশ পুজো যেভাবে হয়, এই এলাকার মানুষ আসে, প্রসাদ বিতরণ হয়, খাওয়া দাওয়া করে, গণেশ পুজোয় যেন বাঙালিরাও মহারাষ্ট্রের মতো গণেশ পুজোয় মেতে উঠেছে। কারণ এক মাস পর দুর্গা পুজো, এই গণেশ পুজো থেকে আমরা সেই দুর্গা পুজোর স্বাদ শুরু করছি। অবশ্যই প্রত্যেকটা বহরমপুর শহর সহ মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা নাগরিককে, মানুষকে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে, আমার বাঙালিদেরকে, বিশেষ করে বাঙালিদেরকেও গণেশ পুজোর প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই সিদ্ধিবিনায়ক সংঘের গণেশ পুজোয় আসুন, একবার হলেও গণেশ ঠাকুরের দর্শন করুন। এবং প্রসাদ বিতরণের দিন আগামী কাল আছে, প্রসাদ বিতরণে আপনারা প্রত্যেকে প্রসাদ সংগ্রহ করুন, অংশগ্রহণ করুন।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।